সূর্য থেকে বুধ গ্রহের গড় দূরত্ব কত? সাতান্ন দশমিক নয় মিলিয়ন কিলোমিটার, একশো আট দশমিক দুই মিলিয়ন কিলোমিটার, একশো উনপঞ্চাশ দশমিক ছয় মিলিয়ন কিলোমিটার নাকি দুশো সাতাশ দশমিক নয় মিলিয়ন কিলোমিটার? সঠিক উত্তর হলো সাতান্ন দশমিক নয় মিলিয়ন কিলোমিটার। সূর্য থেকে দূরত্বের দিক থেকে বুধের সবচেয়ে কাছে কোন গ্রহ? শুক্র, পৃথিবী, মঙ্গল গ্রহ নাকি বৃহস্পতি? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। পৃথিবীর ব্যাসের তুলনায় বুধের ব্যাস কত? প্রায় অর্ধেক, প্রায় একই, প্রায় এক তৃতীয়াংশ নাকি প্রায় দুবার? সঠিক উত্তর হলো প্রায় এক তৃতীয়াংশ। বুধের বায়ুমণ্ডলে কোন উপাদানটি সবচেয়ে বেশি? অক্সিজেন, নাইট্রোজেন, হিলিয়াম নাকি হাইড্রোজেন? সঠিক উত্তর হলো হাইড্রোজেন। বুধের উপরিভাগের তাপমাত্রার পরিসীমা কত? মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস, মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস নাকি মাইনাস তিনশো ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রি সেলসিয়াস? সঠিক উত্তর হলো মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। সূর্যের চারপাশে একটি প্রদক্ষিণ সম্পন্ন করতে বুধের কতক্ষণ সময় লাগে? তিনশো পঁয়ষট্টি দিন, অষ্টআশি দিন, ছশো সাতাশি দিন নাকি দুশো চব্বিশ দিন? সঠিক উত্তর হলো অষ্টআশি দিন। বুধ গ্রহের ভূভাগ প্রাথমিকভাবে কী দিয়ে গঠিত? শিলা এবং ধুলো, বরফ এবং তুষার, বালি এবং নুড়ি নাকি লাভা প্রবাহিত হয়? সঠিক উত্তর হলো শিলা এবং ধুলো। কোন মহাকাশযানটি বুধ গ্রহে প্রথম গিয়েছিল? Voyager two, Mariner ten, Cassini Huygens নাকি নূতন দিগন্ত? সঠিক উত্তর হলো ম্যারিনার টেন। বুধের কোন বৈশিষ্ট্যটি গ্রহের সংকুচিত হওয়ার ফল? উপত্যকা, পর্বত, গর্ত নাকি মহাসাগর? সঠিক উত্তর হলো গর্ত। বুধের বৃহত্তম গর্তের নাম কি? কোপার্নিকাস, ক্যালোরি বেসিন, টাইকো নাকি গালে?
সঠিক উত্তর হল ক্যালোরিস বেসিন। কোন বৈশিষ্ট্য বুধের ঘূর্ণনকে অন্য গ্রহের তুলনায় অনন্য করে তোলে? এটি তার কক্ষপথের বিপরীত দিকে ঘোরে, এটির একটি কাত অক্ষ রয়েছে, এটির একটি পুরোপুরি বৃত্তাকার কক্ষপথ রয়েছে, নাকি এটি প্রতি বছর ঠিক একবার ঘোরে? সঠিক উত্তর হলো এটি তার কক্ষপথের বিপরীত দিকে ঘোরে। পৃথিবীর তুলনায় বুধের পৃষ্ঠের মাধ্যাকর্ষণ কত? প্রায় একই, দ্বিগুণ শক্তিশালী, অর্ধেক শক্তিশালী, নাকি এক চতুর্থাংশ শক্তিশালী? সঠিক উত্তর হলো অর্ধেক শক্তিশালী। কোন মহাকাশযান বুধের পৃষ্ঠ সম্পর্কে সবচেয়ে বিস্তারিত তথ্য প্রদান করেছে? Voyager two, Mariner ten, Messenger নাকি ক্যাসিনি হাইজেন্স? সঠিক উত্তর হলো মেসেঞ্জার। নিচের কোনটি বুধের পৃষ্ঠের বৈশিষ্ট্য নয়? সমভূমি, পর্বত, ক্যানিয়ন নাকি মহাসাগর? সঠিক উত্তর হলো মহাসাগর। বুধের অক্ষের আনুমানিক কাত কত? শূন্য ডিগ্রি, তেইশ দশমিক পাঁচ ডিগ্রি, ছয় দশমিক সাত ডিগ্রি নাকি সাতান্ন ডিগ্রি? সঠিক উত্তর হলো শূন্য ডিগ্রি। বুধের কেন্দ্রে কোন উপাদানটি প্রচুর, যা এটিকে কেন্দ্রের আকারের তুলনায় তুলনামূলকভাবে বড় করে তোলে? লোহা, সিলিকন, নিকেল নাকি কার্বন? সঠিক উত্তর হলো লোহা। দু হাজার আঠারো সালে নাসা কর্তৃক প্রবর্তিত বুধের দ্বিতীয় মিশনের নাম কি? Messenger, Bepi Colombo, Mariner ten নাকি ম্যাগেলান? সঠিক উত্তর হলো বেপি কলম্বো। সূর্যের চারপাশে দুটি কক্ষপথের সময় বুধ তার অক্ষের উপর কতবার ঘোরে? একবার, দুবার, তিনবার নাকি চারবার? সঠিক উত্তর হলো একবার। বুধের চরম তাপমাত্রার তারতম্যের প্রাথমিক কারণ কি? বায়ুমণ্ডলের অভাব, ঘন বায়ুমণ্ডল, সূর্যের নৈকট্য নাকি উচ্চ অক্ষীয় কাত?
সঠিক উত্তর হলো বায়ুমণ্ডলের অভাব। বুধের উপর আনুমানিক পৃষ্ঠের চাপ কত? একশো এক দশমিক তিন কেপিএ, শূন্য দশমিক এক কেপিএ, একশো কেপিএ নাকি দশ কেপিএ? সঠিক উত্তর হলো শূন্য দশমিক এক কেপিএ। বুধের পৃষ্ঠের কোন বৈশিষ্ট্য এটিকে চাঁদের মতো দেখায়? গর্তের ঘনত্ব, আগ্নেয়গিরির কার্যকলাপ, পোলার আইস ক্যাপ নাকি চৌম্বক ক্ষেত্র? সঠিক উত্তর হলো গর্তের ঘনত্ব। বুধের বায়ুমণ্ডল না থাকার প্রাথমিক কারণ কি? পৃষ্ঠের চরম তাপমাত্রা, দুর্বল মহাকর্ষীয় টান, সৌরবায়ু নাকি জলীয় বাষ্পের অভাব? সঠিক উত্তর হলো দুর্বল মহাকর্ষীয় টান। কোন মহাকাশযান বুধের মেরুতে জলের বরফ আবিষ্কার করেছে? Mariner ten, Messenger, Bepi Colombo নাকি নূতন দিগন্ত? সঠিক উত্তর হলো মেসেঞ্জার। বুধ গ্রহের বৃহত্তম পর্বতের নাম কি? Olympus Mons, Erebus Mons, Stimson Mons নাকি ক্যালেরিস মন্টেস? সঠিক উত্তর হলো ক্যালেরিস মন্টেস। কোন গ্রহের নাম রোমান বার্তাবাহক দেবতার নামে রাখা হয়েছে, যেমন বুধ? শুক্র, মঙ্গল গ্রহ, বৃহস্পতি নাকি নেপচুন? সঠিক উত্তর হলো শুক্র।